রাজবাড়ীতে বিনামূল্যে কৃষকের মাঝে পেঁয়াজের বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা আওতায় রবি মৌসুমে আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে শীতকালীন পেঁয়াজের বীজ বিনামূল্যে ও রাসায়নিক সার বিতরণ করা হয়। মঙ্গলবার উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রশিক্ষণ হলরুমে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রাজবাড়ী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক সুলতানা আক্তার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাজবাড়ী সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ জনি খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার মারিয়া হক। কৃষি প্রণোদনা হিসেবে তিন শতাধিক কৃষকের মাঝে জনপ্রতি এক কেজি পেঁয়াজের বীজ, দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি সার প্রদান করা হয়।
সদরের কৃষি সম্প্রসারণ অফিসার সহ তার অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমাদের সাংবাদিকবৃন্দ, সবার প্রতি সালাম, সবার প্রতি শুভকামনা। রুমটা আসছেন কিনা নিশ্চিতভাবে তাই হবে। এবং আসলে আমার আমাদের আমি আমাদের সবাই জানি সরকারি এই সাহায্যের অংশ হিসেবে বীজ এবং সার দেওয়া হয়, কিন্তু মনে হচ্ছে আমি আপনাদের এই আমরা এটা শুধু কেতাবি কথা না, আপনারা কিন্তু দেশের প্রকৃত হিরো। এটাকে আপনারা বিশ্বাস করেন? হিরো আপনারা না? যারা এই যে পেশাটা যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের যে কৃষক আমরা যাদেরকে বলি অত্যন্ত সম্মানিত যারা।
এয়ার ব্লোয়ার মেশিন দিয়ে যেভাবেই হোক সংরক্ষণ ব্যবস্থার উন্নতি করে ওই পর্যন্ত পেঁয়াজ রাখার ব্যবস্থা।
অনুরোধ জানাচ্ছি আপনাদের গেটে।
এ কাকা, আপনি খেলে হাতে।